বেপজা গেজেট ডিসেম্বর 2023 অনুযায়ী গার্মেন্টস, জুট, ইয়ার্ন ও প্লাস্টিক ইন্ডাস্ট্রি সহ অন্যান্য সকল রিলেভেন্ট ইন্ডাস্ট্রির অপারেটরদের বেতন একই স্কেলে নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে যারা ট্রেনি অপারেটর হিসেবে জয়েন করেন, তাদের গ্রোস স্যালারি অর্থাৎ মোট বেতন 10,175 টাকা ধরা হয় এবং অন্যান্য ভাতা যেমন ওভারটাইম, হাজিরা বোনাস সহ সর্বমোট 13,575 টাকা বা তারও বেশি বেতন পেয়ে থাকেন। যাদেরকে হেল্পার পদে নিয়োগ দেওয়া হয়, তাদের মোট বেতন সর্বনিম্ন 12,800 টাকা ধরা হয় এবং অন্যান্য ভাতা সহ মোট বেতন 17,075 টাকা বা তারও বেশি পেয়ে থাকেন। যাদেরকে জুনিয়র অপারেটর পদে নিয়োগ দেওয়া হয়, তাদের মোট বেতন সর্বনিম্ন 13,800 টাকা ধরা হয় এবং অন্যান্য ভাতা সহ মোট বেতন 18,409 টাকা বা তারও বেশি পেয়ে থাকেন। যাদেরকে অপারেটর পদে নিয়োগ দেওয়া হয়, তাদের মোট বেতন সর্বনিম্ন 14,450 টাকা ধরা হয় এবং অন্যান্য ভাতা সহ মোট বেতন 19,275 টাকা বা তারও বেশি পেয়ে থাকেন। যাদেরকে সিনিয়র অপারেটর পদে নিয়োগ দেওয়া হয়, তাদের মোট বেতন সর্বনিম্ন 15,200 টাকা ধরা হয় এবং অন্যান্য ভাতা সহ মোট বেতন 20,275 টাকা বা তারও বেশি পেয়ে থাকেন। যাদেরকে হাই স্কিল অপারেটর পদে নিয়োগ দেওয়া হয়, তাদের মোট বেতন সর্বনিম্ন 17,000 টাকা ধরা হয় এবং অন্যান্য ভাতা সহ মোট বেতন 22,675 টাকা বা তার বেশি ধরা হয়ে থাকে। এটাই হচ্ছে অপারেটরদের বেতন স্কেল চার্ট। আপনি যদি অন্যান্য কোনো ডিপার্টমেন্ট বা নির্দিষ্ট কোনো পদের স্যালারি রেঞ্জ সম্পর্কে জানতে চান, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।